আসসালামু আলাইকুম। আমি আমার আম্মুকে অনেক ভালোবাসি। আম্মু আমাকে খুব আদর করে, যত্ন দেয়, হয়ে দেয়, ঘুম পাড়ায় দেয়, আমি পড়াশোনা করাই।
আমার আজকে মা দিবস, এর লিগে আমার মাকে খুব ভালোবাসি।
আজকে মা দিবস, আমি আমার মাকে খুব ভালোবাসি। I love.
মা দিবস উপলক্ষে সবাই মাকে ভালোবাসবেন এবং মাকে শ্রদ্ধা করবেন, এটাই।
আসসালামু আলাইকুম। আমার মা সম্পর্কে আমি কিছু বলছি। আমার মা খুব আমাকে মারে, কিন্তু আমি আমার মাকে খুবই ভালোবাসি। আমার মা আমাকে মারলেও কিন্তু আমার মা আমাকে খুব আদর করে, খুবই যত্ন রাখে। জানি না কারো মাকেই কেউ কে এমনভাবে রাখে কিনা, কিন্তু আমার মা খুব আমাকে ভালোবাসে।
আমি আমার মাকে খুব ভালোবাসি। আমার মা কখনো আমাকে বকা দেয় না। আমি আমার মাকে বলতে চাই, এদিকে আসো। শুভ মা দিবস। আমি খুব ভালোবাসি। I love you মা।